নির্বাচন আসতেছে, কেউ খবরদার কারো কাছে এক টাকা দিয়ে এক কাপ চা দিয়ে বিক্রি হবেন না। যে জান আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে খরিদ করে, ওই জানের দাম কখনো 100 টাকার এক কাপ চা হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে এই টাইপের গোলামি থেকে হেফাজত করে বলেন আমিন। কে কারে মানবে? এজন্য যে যারে পাইতেছে মারতেছে, ধরতেছে, খাইতেছে, ঠকাইতেছে, গুলি করতেছে, এ এরে মারতেছে, এ তারে ধরতেছে, এরে ধর্ষণ করতেছে। অথচ বাংলাদেশ সুন্দর একটা দেশ, খালি মানুষগুলো সুন্দর হয়ে গেলে এই দেশের মতো সুন্দর কোনো দেশ নাই। কিন্তু এত পরিমাণে বেহায়া, বেলাজা, বেশরম, বাটপার, সিটার এদেশে ভরে গেছে। গোটা বিশ্বের বুকে এখন বাইরে কোনো দেশে বাংলাদেশি পরিচয় দিতেও আমাদের লজ্জা লাগে। আল্লাহ মাবুদ জানে দিন যত যায় সামনে এটা আরো বাড়বে, দিন যত যায় হয়তো সামনে বাড়বে, কিন্তু আমরা দোয়া করি আল্লাহ যেন মানুষগুলোকে সুন্দর বানায় দেয়, মানুষগুলোর আচরণ যেন সুন্দর করে দেয়। এজন্য আল্লাহ বলেন, কিছু কিছু মানুষ এরা মানুষের মতো দেখলেও এরা মানুষ না, দেখা যায় মানুষের মতো কিন্তু মানুষ না। গরুর যেরকম চোখ আছে ওরও চোখ আছে, ও কথা বলতে পারে আর এ পারে না, পার্থক্য এতটুকুই। হাইওয়ানে নাতেক আর একটা হাইওয়ানে গায়রে নাতেক। কেউ কথা বলতে পারে, কেউ পারে না। কিন্তু আল্লাহ বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। চোখ থাকে দেখে না, কান থাকে শোনে না, কলব থাকে বুঝে না। এদের সবার হালত হায়ওয়ান আর জানোয়ার আর কুকুরের মতো, বরং তার চাইতেও নিকৃষ্ট। হায়ওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট যেই প্রাণী, যেই জাতি, ওই জাতির কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের চার আনার কোনো দাম নাই। কি বলেন, ঠিক না? আল্লাহ যেন আমাদের মানুষের মতো মানুষ বানায় দেয়, বলেন আমিন। ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেন, তোমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে এবং রাখবে। শয়তানের উদ্দেশ্যই হলো কিভাবে বান্দাকে পথভ্রষ্ট করা যায়, এটাই শয়তানের উদ্দেশ্য। এই জন্য আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইন। আল্লাহ তোমার জাতের কসম করে বলতেছি, তোমার জাতের কসম করে বলতেছি, আল্লাহ এইগুলো যতগুলো বান্দা আছে এদেরকে আমি পথভ্রষ্ট করব, তবে সবাইকে পারবো না। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তোমার বান্দাদের ভিতরে কিছু মুখলিস থাকবে, সালেহিন থাকবে, জাকিরিন থাকবে, আশিকিন থাকবে, আল্লাহ বুজুর্গ থাকবে, ওদেরকে পারবো না। এছাড়া যতগুলো আছে যে কোনো না যে কোনো ইস্যুতে এদের ইমানকে হরণ করেই ছাড়বো। হয় সেটা রাজনৈতিক ইস্যু, সামনে নির্বাচন, এ এক ইস্যুতে কত মানুষের ইমান যে চলে যাবে এরা নিজেরাও জানে না। ইমান চলে যাবে, এক ইস্যুতে ইমান থাকবে না। কেন? বলে আল্লাহর চাইতে দলের লিডাররে আসমানে উঠায় রাখবে বেশি, আল্লাহর চাইতে নবীকে, মানে নেতার চেয়ে নবীকে বেশি সম্মান দিবে, এই যোগ্যতাটাও তার নাই। যার কারণে নবীর বিরুদ্ধে কথা বললে তার গায়ে না লাগলেও নেতার বিরুদ্ধে কথা বললে গায়ে লেগে যায়। আল্লাহর বিরুদ্ধে কথা বললে গায়ে না লাগলেও নেতার বিরুদ্ধে বললে গায়ে লেগে যায়। নির্বাচন আসে তো আল্লাহ চাইতে দলের নেতাকে বেশি তেল মারা শুরু করে, ইমান চলে যায়। 100 টাকা দিয়ে বিক্রি হয়ে যায়, 500 টাকা দিয়ে বিক্রি হয়ে যায়। কখনো 100-500 লাগে না, এক কাপ চা দিলেই হয়। অথচ আল্লাহ পাক তার সর্বশ্রেষ্ঠ দামি বানাইছেন, সবচাইতে উঁচু মাকামের দিয়েছেন। এত উঁচু মাকাম দেওয়ার পরেও সে নিজেকে 100 টাকা দিয়ে বিক্রি করতেছে, এক কাপ চা দিয়ে বিক্রি করতেছে। অথচ তার দাম কি এক কাপ চা 100 টাকা? সিনেমা। এরপরে কেন বিক্রি হয়? একটা ছাগল কেউ মানুষ কিনতে গেলে 10,000 টাকা লাগে, একটা মুরগি কিনতে গেলে 1000 টাকা লাগে। এ আম্মুখের ছাগলের দাম চাইতেও তার দাম কম, যার কারণে যখন তখন যে কেউ তাকে 100 টাকা দিয়ে বিষয় নিতে পারে। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, আরে ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল।
কথা ঠিক কিনা? তাহলে মানুষের দাম আল্লাহ বাড়াইছেন, ও নিজের দাম নিজে কমায়। ও মনে করে ওর দাম মনে হয় 100 টাকায়। আর বিক্রি হইতে হইলে অন্তত দুইতলা বিল্ডিং এর আবদার কর, যে আমারও যদি কিনতে হয় তাহলে দুইতলা বিল্ডিং করে দাও। গোলামি যেহেতু করবই, ভালোটাই দাও, তারপরে গোলামি করি। চিরানোটের বিনিময়ে বিক্রি হও কেন গাধা?